স্বপ্নকন্যা আপনি এর দিক লিখেছেন, তারাবি নামাজের শেষে মোনাজাতে বিশেষ করে দোয়া পড়া হয়, দোয়া কি সুন্নাহ সম্মত না? তারাবি নামাজের পরে যে দোয়া পড়া হয় ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির ইত্যাদি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা, কোরআন বা হাদিসের কোথাও এটি বর্ণিত হয়নি। আর তারাবি নামাজের পরে আলাদা করে সামগ্রিক দোয়া করতে হবে এরকম কোনো কথাও কোরআন হাদিসে কিন্তু নেই। নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা চাইলে কেউ আল্লাহর কাছে যে কোনো সালাতের পরেই দোয়া করতে পারি, দুই হাত তুলতে পারি, সেটা ভিন্ন বিষয়। স্বপ্নকন্যা আপনি এর দিক লিখেছেন, তারাবি নামাজের শেষে মোনাজাতে বিশেষ করে দোয়া পড়া হয়, দোয়া কি সুন্নাহ সম্মত না? তারাবি নামাজের পরে যে দোয়া পড়া হয় ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির ইত্যাদি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা, কোরআন বা হাদিসের কোথাও এটি বর্ণিত হয়নি। আর তারাবি নামাজের পরে আলাদা করে সামগ্রিক দোয়া করতে হবে এরকম কোনো কথাও কোরআন হাদিসে কিন্তু নেই। নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা চাইলে কেউ আল্লাহর কাছে যে কোনো সালাতের পরেই দোয়া করতে পারি, দুই হাত তুলতে পারি, সেটা ভিন্ন বিষয়। স্বপ্নকন্যা আপনি এর দিক লিখেছেন, তারাবি নামাজের শেষে মোনাজাতে বিশেষ করে দোয়া পড়া হয়, দোয়া কি সুন্নাহ সম্মত না? তারাবি নামাজের পরে যে দোয়া পড়া হয় ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির ইত্যাদি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা, কোরআন বা হাদিসের কোথাও এটি বর্ণিত হয়নি। আর তারাবি নামাজের পরে আলাদা করে সামগ্রিক দোয়া করতে হবে এরকম কোনো কথাও কোরআন হাদিসে কিন্তু নেই। নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা চাইলে কেউ আল্লাহর কাছে যে কোনো সালাতের পরেই দোয়া করতে পারি, দুই হাত তুলতে পারি, সেটা ভিন্ন বিষয়। স্বপ্নকন্যা আপনি এর দিক লিখেছেন, তারাবি নামাজের শেষে মোনাজাতে বিশেষ করে দোয়া পড়া হয়, দোয়া কি সুন্নাহ সম্মত না? তারাবি নামাজের পরে যে দোয়া পড়া হয় ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির ইত্যাদি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা, কোরআন বা হাদিসের কোথাও এটি বর্ণিত হয়নি। আর তারাবি নামাজের পরে আলাদা করে সামগ্রিক দোয়া করতে হবে এরকম কোনো কথাও কোরআন হাদিসে কিন্তু নেই। নামাজের পরে দোয়া কবুল হয়, আমরা চাইলে কেউ আল্লাহর কাছে যে কোনো সালাতের পরেই।